আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু এর আরেকটা হাদিস আপনাদের খেদমতে এখন পেশ করছি। তিনি বলেন যে আমি বললাম, মানে আল্লাহ নবীর কাছে গিয়ে উনি বলছেন যে আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনি আমাকে কোনো স্থানের সরকারি কর্মচারী কেন নিযুক্ত করছেন না? তিনি নিজ হাত আমার কাঁধের উপরে মেরে বললেন, হে আবু যর, তুমি দুর্বল এবং এ পদ আমানত ও এটা কিয়ামতের দিন অপমান ও অনুতাপের কারণ হবে। কিন্তু যে ব্যক্তি তা হকের সাথে যোগ্যতার ভিত্তিতে গ্রহণ করল এবং নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করল, তার জন্য এ পদ লজ্জা ও অনুতাপের কারণ নয়। সম্মানিত ভাই এবং বোনেরা, হাদিসটি আপনারা শুনলেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে একবার একটা সরকারি পদ চেয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দুর্বল সাব্যস্ত করে সে পদ দিতে অস্বীকার করেন এবং কিছু পরামর্শ দেন যে এই পদ হলো আমানত এবং কিয়ামতের দিন সেটা অপমান এবং অনুতাপের কারণ হবে। কারণ এই পদ যদি সঠিকভাবে, পদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করা না যায়, তাহলে কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। অন্য একটি হাদিসে আছে, পদপ্রাপ্ত ব্যক্তিবর্গ কালকে হাসরের মাঠে বেড়ি পরানো অবস্থায় উপনীত হবে এবং আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে ফেলা হবে। তারপরে তার দায়িত্ব সম্পর্কে একটা একটা করে প্রশ্ন করা হবে। সে প্রশ্নের জবাব সে সঠিকভাবে দিতে পারলে এবং মহান সৃষ্টিকর্তা এবং একমাত্র বিচারক তাতে সন্তুষ্ট হলে তার একটা একটা করে বন্ধন খুলে দেওয়া হবে। কাজেই এই যে বন্ধন অবস্থায় কালকে হাসরের মাঠে হাজির হওয়ার চাইতে না হওয়াই তো ভালো। যে দায়িত্ব আমরা পালন করতে পারবো না সে দায়িত্ব নিজে চেয়ে নিতে যাই কেন? আমার শরীর, শক্তি, সামর্থ্য, মানসিক ভারসাম্য, এই সমস্তগুলো সেই পদ পাওয়ার জন্য উপযুক্ত নয়। তারপরেও আমি লোভে পড়ে সেই পদ চাইতে যাই কেন? তাহলে উদ্দেশ্য নিশ্চয়ই জনগণের খেদমত করা নয়, পদের যে অধিকার, যে হক, এটা আদায় করা নয়, অন্য কোনো উদ্দেশ্য এর পিছনে নিহিত আছে। আসুন আমরা এ ব্যাপারে সচেতন থাকি। দয়াময় আল্লাহ আমাদেরকে এই হাদিস অনুসারে আমল করার তৌফিক দান করুন। আল্লাহই সর্বশ্রেষ্ঠ তৌফিক দাতা। আসসালামু আলাইকুম।